আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি সাবিনা, আমার চ্যানেল সাবিনাতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল সাবিনাতে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সকাল সকাল তরকারিওয়ালা এসছে, তো ঘর বাড়ি গুছাই নিয়ে নাস্তা পানি খেয়ে তো তরকারিওয়ালা এসছে, তরকারি নিচ্ছি, রান্না করবো। এখানে চিচিঙ্গা নিয়েছি আর টমেটো নিয়েছি আর বেগুন নিয়েছি। তো আজকে আমি কলার ডাল দিয়ে বেগুন ঘন্ট করব। তো সেটা কিভাবে করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমার সাথ থেকে। আর এটা আমার পাশের বাড়ির মেয়ে, আমাকে ভাবি বলে। তা আমি ওকে ইয়ার্কি মারছি যে তুই কী খাচ্ছিস ওইটা দিবি? তো বলছে আইস ললি। তো আমাকে দিতে যাচ্ছে, আমি বলছি না নিব না। তো সেজন্যই ওর সাথে আমি একটু কথা বললাম। আর এখানে আমি কালার ডালটা ইয়ে করে নিয়েছি, কালার ডালটা আমি ধুয়ে নিয়েছি আর বেগুনও রেডি করে রেখেছি। তো কালার ডালটা আমি সিদ্ধ করতে দেবো, আর তার আগে আমি একটু জিয়েল মাছ ভুনা করে নিব। তো জিয়েল মাছ ভেজে রেখেছি। তো এখানে আমি মশলা কষাই জিয়েল মাছটা দিয়ে দিয়েছি। কলার ডাল দিয়ে বেগুন ঘন্ট করবো আর জিয়েল মাছ ভুনা করছি। তো এখানে আমি কলার ডালটা সিদ্ধ আগেই করে রেখেছিলাম, তো সে সিদ্ধটা আপনাদের দেখাইনি, ঝাল পেঁয়াজ আর রসুন দিয়ে। তো সেটা আমি পানির ভিতরে ঢেলে দিলাম, দিয়ে একে একে সব মশলাই দিয়ে দেবো। মশলা বলতে এখানে একটু জিরা সরিষা বাটা দিয়েছি আর একটু হলুদ আর লবণ দিব। আর বেগুনটা আমি কুটে রেখেছি, কারণ ওই যে ডালে বলক এসে গেছে, তো আমি বেগুনটা সুন্দর করে ধুয়ে আমি ওর ভিতরে দিয়ে দিব। আর এইভাবে বেগুন ঘন্ট করে ডাল, কলার ডাল দিয়ে বেগুন ঘন্ট করে খেয়ে দেখবেন বন্ধুরা, মাশাআল্লাহ এত মজা হয়, আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এই ঘন্টটা আসলেই খেতে মন বলে। আমার টিপসটা ফলো করে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনার বাসার সবাই আঙ্গুল চেটে পুটে খাবে তা না হলে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর ফেসবুক পেজ সাজ্জাদ সামান্তা আপনারা চাইলে ফলো করতে পারেন। আর এই তরকারিতে একটু হলুদ কমই দেওয়া লাগে, কারণ কম দিলে ভালো লাগে। আর এখানে হয়েও গেছে প্রায়, তো আমি ঢেলে তেলে দিব। আর দেখুন হয়ে গেছে। আর এই ঘন্টটা মাশাআল্লাহ এত মজা হয়েছিল খেতে, আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আমি ঢেলে এবার তেলে দিব। এখানে রসুন আর পেঁয়াজ দিব, সাথে জিরা দিব, দিয়ে আমি তেলে দিব।
রসুনটা আমি বেশি লাল করব না, এর ভিতরে আমি ঢেলে দিলাম। নিরামিষ তরকারি, কিন্তু তারপরও মাছ গোশের থেকেও ভালো লাগে বেশি খেতে। আর ভিডিওটা আমি বেশি বড় করব না, এ পর্যন্ত রাখবো। আগামীকাল দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।